হিসাবে থাকবো।
হিসাবে থাকবো।
কয়নাদি কয়নাদি শেষ শেষ ভালো তার, সব ভালো তার।
সফলতা
আমরা সকলে কোরআনের পক্ষের লোক, পিছনের তারা কয় না, আমরা সকলে কোরআনের পক্ষের লোক। এই কোরআনের পক্ষে থাকলে কোরআন মাথায় নিয়ে বললে আপনি জিরো থেকে হিরো হইবেন, আর কোরআনের বিপক্ষে যদি চুল পরিমাণ থাকেন আপনি হিরো থেকে তাসলিমার মতো জিরো হইবেন, ঠিক কিনা?
হইবেন ঠিক কিনা?
তাসলিমা শয়তান তিনি বলেছিলেন কোরআনের মধ্যে ভুল আছে।
আছে।
আপনার বাবলিশের তারা কি করবেন? কোরআনের মধ্যে ভুল আছে। এই ইবলিশ শয়তান মালাউন বলেছিল কোরআনের মধ্যে ভুল আছে। আমাদের দেশের স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা বোনেরা, তারা বলছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আল্লাহর বিধান পরিপূর্ণ মানতে পারি না, কিন্তু আমার আল্লাহর কোরআনকে গালি দিবে, আমার রাসূলকে গালি দিবে, আমার ধর্মকে গালি দিবে, জীবন রেখে লাভ কি? তারা যখন স্কুল কলেজের ভাইয়েরা আর বোনেরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন মাঠের মধ্যে একত্র হয়ে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, বাংলার জমিন থেকে তাসলিমার মতো বেয়াদবা বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা? তিনি ছিলেন একেবারে হিরো, মুসলমানের সন্তান।
হিরো, মুসলমানের সন্তান,
আর যেই মাত্র কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে নাফরমানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাসলিমার মতো বেয়াদবকে বাংলার জমিন থেকে ধোলাই দিতে দিতে ভারতে বাবাজিদের দেশে পাঠাইয়েছে।
করেছে, করেছে, দিতে দিতে পাঠাইছে।
সেখানে যাওয়ার পরে তিনি একেবারে হিরো থেকে হয়েছেন জিরো।
পরে
কি হয়েছেন?
কি হয়েছে?
কি হয়েছেন? কি হয়েছেন?
কি হয়েছে?
কোরআনের বিপক্ষে থাকার কারণে কি হয়েছেন? জিরো থেকে হিরো।
থেকে
আর উমর ছিলেন কোরআনের বিপক্ষে।
বিপক্ষে,
কোরআনের বিপক্ষে থাকার কারণে বীর পুরুষ তিনি কালিমা পড়ে যখন মুসলমান হইলেন, মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূলের কাছে যখন হাতে হাতে ঈমান গ্রহণ করলেন, বায়াত গ্রহণ করলেন, বায়াত গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন কালিমা পড়াই দিলেন, হযরত উমর কালিমাটা পড়ার পরে কোরআনটা হাতে নেওয়ার পরে হযরত উমর হয়ে গেছেন একেবারে জিরো থেকে হিরো।
কারণে হইলেন, পরে করলেন, কারণে দিলেন, পরে
জিরো থেকে, বুঝছেন তো কথাটা?
থেকে কথাটা,
কোরআনের বিপক্ষে ছিলেন হযরত উমর, যখন কোরআনের পক্ষে আসলেন তিনি হিরো থেকে, তিনি জিরো থেকে কি হয়েছেন?
আসলেন, কি হয়েছেন?
আর তাসলিমার মতো বেয়াদবা মুসলমানের সন্তান, তিনি কোরআনের মধ্যে ভুল আছে বলার কারণে তিনি ছিলেন একেবারেই হিরো। যে মাত্র কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলেছেন, তাসলিমার মতো বেয়াদবা চিরজীবনের মতো বাবাজিদের দেশে ভেঙে গিয়েছেন। তিনি ছিলেন জিরো হিরো, তিনি হয়ে গেলেন একেবারে, তিনি হয়ে গেলেন একেবারে।
একেবারে একেবারে
কোরআনের কথা যাদের ভালো লাগে না, কোরআনের কথা যাদের মজা লাগে না, কোরআনের কথা যাদের মানতে ভালো লাগে না, তুমি জেনে রাখো কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া তাসলিমা নাসরিনের মতো তুমি হইলা একেবারে হিরো থেকে জিরো।
লাগে না, লাগে না, জিরো।
ঠিক কিনা? ঠিক কিনা? বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, ইন্না রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা। আল্লাহ সাইজ করবেন, যেভাবে সাইজ করে দেন আল্লাহ সেভাবে নমরুদ ফেরাউনদের মতো একদিন সাইজ করে দিবেন, ঠিক কিনা?
করে দেন মতো ঠিক কিনা?
তাহলে এবার আমরা বলতে চাই, সব কিছুর দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা?
আমরা বলতে চাই বাংলাদেশ,
ঠিক কিনা মুসলমান?
মুসলমান,
ও যুবক বাবারা, সব দেখা আমাদের শেষ। আজ থেকে আমরা শপথ নিব, আজ থেকে আমরা ওয়াদা করব, আজ থেকে আমাদের দেশ হবে সোনার দেশ, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই সোনার দেশ যদি, এই সোনা দিয়ে যদি কোরআন যদি চলে, তাহলে আমার বাংলাদেশের মধ্যে সোনা ফলবে, ঠিক কিনা?
সোনা দিয়ে যদি চলে ঠিক কিনা?
আমার বাংলার জমিনে চুরি হবে না, আমার বাংলার জমিনে ঘুষ হবে না, আমার বাংলার জমিনে এক স্টেশন থেকে অপর স্টেশনে গেলে একটা সিট।
হবে না, হবে না। শোনা গেলে একটা।